মানু, ও মানু, মানু, কি? হ্যাঁ, মানাতে প্যাম্পাস। হ্যাঁ, আর আছে? হ্যাঁ, কে রে? মা কই রে? হ্যাঁ, এটা মা।
ইরে আল্লাহ।
দেখেন কেমন দেখা যাচ্ছে, ঘুম থেকে উঠছে, চুল টুল সব ছড়ানো ছিটানো। আবদে যাবে? তুমি যাবে আমার সাথে?
তুমি আবার কান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি।
তুমি কান্না করবা?
আমি অবশ্য মুখ টুক ধুইয়া তারপর ফ্রেশ হয়ে বসছি, কিন্তু চোখে ঘুম তো, এই জন্য চেহারা কেমন জানি দেখা যাচ্ছে, চেহারা ফুইলা টুইলা একদম অবস্থা খুবই খারাপ। আর এদেরকে ঘুম থেকে তুললাম, হাসতেছি। মানো আন্টিকে দেখছো? না আমি খাবো না তো, না আমি সকাল সকাল খাই না কিছু, আমি একবারে দুপুরবেলা খাই, সকালে খাই না। খা পোলাপানা খাবো না।
চাপি চাপি চাপি
আমার হাঁস মুরগিগুলো বাই করতে হবে, এগুলো ঘরে আটকানো।
চাপি চাপি চাপি।
তো চলে যাবো, আবদিয়াও যাবে। আবদিয়া যাবে না?
হামা যেতে বলছে।
যাইতে বলছে তো মোবাইলটা নিয়ে আসো তোমার।
আহামু। ও বাবা।
ও আমার মোবাইল। মান্না তুমি যাবা না খালামণির কাছে থাকবা? খালামণির কাছে থাকবা? হুম, ও খালা বলতে পাগল, বুঝছেন? এতটা মেয়ে মানে মুখটা বলতে পারে না, কিন্তু যদি একবার বলে যাও খালার কাছে যাও, দুই বোন মিলার দেয় দৌড়। খালার বাসা কালকে দুপুরবেলা 2টার দিকে পাঠাই দিছি।
দুইটা, চারটা, চারটা।
হ্যাঁ 2টা বাজে পাঠাইছি তোমাদের।
আমাদের পরীক্ষা শেষ হয়েছে 4টা বাজে, 3টা বাজে।
ওই দেবার না রে বাবা, তোমাদের পরীক্ষা কালকে শেষ হয়ে গেছে তাড়াতাড়ি। তোমরা যখন গেছো, তুমি যখন গেছো তখন 1:40 বাজে
আমি যখন স্কুল গেছি
স্কুল থেকে আসছো, আমি তখন মোবাইল টিপতেছিলাম। 1:40 বাজে, তো তোমরা 2:30টার দিক দিয়ে এখানে আসছো, গোসল করছো, খাইছো দুই বোনে মিল্লা, তাই না? তো ওকে যাই,
আমার পায়ের তলে খালি চুলকাইতেছে, বাম পায়ের তলে।
আমার চুলকাইছে রাত ভোরা। কাকা আসবে, কোথা থেকে আসবে জানি না, টাকা বলতে যে কোথায় ঘুরতে যাবো জানি না, তো ঘুরতে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, আমার সুগার ভাই সকাল বলতে।
চলো বেবি। আর আমার মান্নাত হাঁটা শিখে গেছে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ
আমার মান্নাত হাঁটে, তাই না?
হ্যাঁ, আমি সে বের হয়েছি আপনার হাতে শেখাতে।
আজকে ম্যাডাম করে দেখাও।
তাই নি, মানু হাঁটে। আজকে থেকে মান্নাতকে জুতো পরে পরে হাঁটাবো সবাই মিলে, তাই না?
এই দেখো, আমি
টাটা মান্য, দেন কেমনে বইছে চারজনে। টাটা, আমি হেঁটে হেঁটে আসি, তোমরা যাও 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 যাও। আমার বলতেছে তুমি দাঁড়াও 2-3 মিনিট, আমি আইসা নিয়ে যাই। ও মা এসে মানে ব্যানার নারী আর মোটর সাইকেল নিয়েছে। আমার মেয়ের জন্য খাবার আমি নিজে হাতে তৈরি করি, মানে পোলাও চাল আর ভাতের চাল দুইটা মিক্স করে ভিজিয়ে রাখি, রাইখা ওইটা দিয়ে আমি হলো মানে সুজি রান্না করে খাই। ওরে কেনা সুজি খুব কম খাই, মাঝে মধ্যে যখন ঝটপট না থাকে কাছে বা ভিজাইতে ভুলে যায় তখন রান্না করি। এটা গরম অনেক, আমার মেয়ে কাঁদতেছে আর আমি হলো বাজারগুলো বাই করতে দিতেছি। ওহো কি ওহো
পাঙ্গাস মাছ তো কাটতে দিছে।
এ কি কাম করছে? আমি কইছি আস্ত আনতে লিগা। এই টুকরা আমি এখন কেমনে পরিষ্কার করুম? কি যে অশান্তির মধ্যে থাকি আমি। আমি কইছি একটা করছে আরেকটা, আমি একদিনও কেউ তার কোনো কিছু করে শান্তি পাই না। মানে তুমি এত কান্দতেছো কেন? আমি এনে কিন্তু একদম পিটামু। কথা বলে শোনে না, ঘুমাইতে ঘুমাইতে গেছে ঘুমায় না। দেখছেন কি করছে, টুকরা টুকরা করে নিয়েছে। এর আগে রাব্বে টুকরা টুকরা করে আমরা নিয়েছি। এই টুকরা কি করতে গেলে আমার রাগ উঠতে যায়। মানে এখন এই টুকরা কতক্ষণ বসুন। আমি কইছি কি কান সাবধান কাটা কুটা ফালাইয়া এমনি আস্ত নিয়ে এখন মাথাও খাইয়া ই করে রাখি। মাথা খারাপ আমার ভালো লাগে না। মাথা মনে হয় এক্সট্রা ময়লা, এই মাথা পরিষ্কার করুন কেমন মন চাইতে আমি ফিক্কা ধরে হালাই দিতে, বুঝছেন? পারে না কোনো কিছু করতে, খালি একটা পক পক করে। আল্লাহ গন্ধ ছুটতে গেছে। পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ আছে। এবার আবার কি পেঁয়াজ নিয়ে গেছে কে জানে। এর আগেও 5 কেজি পেঁয়াজ আনছে, মনে হয় 10 দিন খাইতে নেই 5 কেজি পেঁয়াজ, কারণ ভিতরে হলো পচা। 5 কেজি পেঁয়াজ খাবো কমপক্ষে না হলো 2 মাস। ধনিয়া পাতা, পেঁপে আনছে, কি দেখাইবো পেঁপে আমার দিয়া বাজার করা দেখলে শরীর আমরা খালি কামড়ায়। সস আনছে। কাঁকরোল খায় না কেউ ওই ঘরে, বুঝছেন? কাঁকরোল নিয়ে আয় পড়ছে, মনে হচ্ছে আমার মারি দিব। কিটা কি করছে এ রান্ধন কি দিয়া এ রান্নার কোনো কিছু আনছে? উফ, আল্লাহ আল্লাহ।
জুতো আল্লাহ, এটা নিয়ে যাও আন্টিরে, পাতা নিয়ে দাও আন্টিরে, এই বসে বসে পরিষ্কার করে দেবো না। যাও নিয়ে যাও।
তিন কলেজ দিলে ইয়া হয়ে যায় এক ড্রাম 35 লিটার, 85 লিটার।
এটা হেনান কে
এটা তো বড় সমস্যা নেই।
নিতে পারবা?
পুরোটা কি ভরবা? ওটা পুরো ভরে নিমু।
অতে
ধরো, এটা ধরো, এটা পরে ভরো, আগে কলস ভরো।
আমরা পানি সঞ্চয় করতেছি, পানির অনেক কষ্ট করছি, ভাত রান্না করার জন্য রাখছি, আর ডাল, ভাত ডাল রান্না করার জন্য। এছাড়া সবই ঠিক আছে। কোম্পানি আনো না রে,
তিন কলস সেটার এক ড্রাম হয়ে গেছে, ওই ড্রাম তো ভরে গেছে।
মরে গেছে তো, এটা নিয়ে যাও।
এটা দাও, কতটা দাও?
এই কলসটা আনছি পানি খেতে, শুনুন না জানা কলসটা পানি পানি খেতে মানে খুদ এদিক আনার জন্য বোতল দিয়ে পানি খাই আমি, খাই আমার ঘরে সবাই বোতল দিয়ে পানি।
বেশি বড় না।
এই নাও, বড় খাইতে দিতে পারেন, বেশি বড় গেছে।
চলো।
গরমে পুরো পাগল হয়ে গেছে। আসরের আজান দিতেছে অনেক জায়গায়, অনেক জায়গা দেয় নাই, দিবে মানে শুরু করছে। আর মান্নাত হলো ঘুরতে আসছে তার বাবার সাথে, তার বাবা ঘুমায় গেছে, সময় দিতে পারে না, কালকে সারাদিন তুমি ঘুমাইছো, ঘুরতে নিয়ে যাও নাই। তো আজকে একটু শুইছে, কাজ কাম শেষ করে এখন সে ঘুরতে যাবে। সে উল্টা পাল্টা ভাবে তার বাপের গেঞ্জি গেঞ্জি টাইনা সিরিয়াল লাইতেছে, আর আমার নিয়ে এলো পাহারা দিতে লেগে, তাই না? ঘোরা শেষ হয়েছে, আজান দিতেছে। আমো ওই আম্মু, অমরনাথ ঘোরা শেষ হয়েছে, বাড়ি যাবা না? না শেষ হয় নাই, বাড়িতে যাবা না?
ফ্ল্যাশ জ্বালা হয়েছে।
ফ্ল্যাশ জ্বলা রয়েছে, বাড়িতে যাবা না? ঘোরা শেষ হয় নাই, চলো জায়গা। মানু, ও মানু, মানু, কি? হ্যাঁ মানাতে প্যাম্পাস। হ্যাঁ আর আছে? হ্যাঁ কে রে? মা কই রে? হ্যাঁ এটা মা।
ইরে আল্লাহ, অনেকদিন পর পাঙ্গাস মাছ হলো না?
অনেকদিন পর বুনাই রান্না করে দিলাম। ভাই আহানোর পর থেকে খালি একটা বুনাই খাওয়া, তরকারি আর খাওয়া হয় না। বেগুন আলুর তরকারি তো তুমি পছন্দই করো না।
মাছ তো এমনি মজা লাগে না, আবার যদি একমাত্র ইলিশ মাছ খাওয়া যায় জল মাছ।
মুখে দিছো?
Yes.
খাইয়া পর গোসল করতে যাও গা, দয়া করে।
খাই আমার গোসল করে,
ও করবো আর খিদে লেগে গেছে বেশি,
তা আগে গোসল করে না।
মানু,
সময় পায় না।
চলো
তুমি তো ওই চেয়ারে বসবে নাকি?
কোনো সারি বহ লাগবো না রে, ও খাড়াই খাড়াই খাও, ওই দেশে চলে যাবো।
আমরা চলে যাবো ওই দেশে।
মুখটা মুছো। কি হয়েছে মা? মানো কি হয়েছে তোমার?
আমরা টুইঙ্কেল প্যাম্পাস পরে আর আমরা টুইঙ্কেল সাবান দিয়ে গোসল করি।
এই ডালের মধ্যে তো দিতে পারতাম জন্য।
মারা মা,
আচ্ছা কয়টা?
বৃষ্টি নামার আগে আগে মুরগি হাঁস সব এটার মধ্যেও আছে মুরগির বাচ্চা, আর ওই যে এটার মধ্যেও আছে। তো এগুলো ধরে নিলাম, হাঁসের বাচ্চা নিচে রেখা দিছি। তো সময় মতো ঘরে নিয়ে যাবো। এখন বাজে হলো 6টা, আরো আধা ঘন্টা আছে। তো 6টা বাজে হলো বৃষ্টি নেমে গেছে। আল্লাহ দিলে আমার মুরগিগুলো সবই গেছে গা।
I love you.
বৃষ্টির অন্ধকার দেখে ভাবছি যে সন্ধ্যায় হয়ে গেছে, যেন তাড়াতাড়ি করে ভাগছে। আর বাইরে বৃষ্টি পড়তেছে।
আমি কালকে মুভি দেখছি আলাদিন।
ওদিনকে উড়ানটা ঝাড়ু দেওয়া পরিষ্কার আসলে সুন্দর দেখা গেছে। কইছে মাটি ফালাইবো, মাটি ফালানোর কথা কই আমার কি, আমি যে কি খাটা খাটলাম ওই দিন। আজকে পানি ভরা ড্রামের মধ্যে ভরে রাখা দিছি, আর আজকে পানি যা এখন আবার পড়তেছে, দেখছো? বললাম না যে আজকে বৃষ্টি নামবো, অনেক নামবো।
বাবাই না না না।
তার বাপে কি বোঝে, আর বাবা ঘর থেকে বাইরে স্যার বৃষ্টিও নামছে। মানে হ্যাঁ যা তালের হাঁস নিয়ে গেছে, ফ্রিজে আছে, মানুষের খাওয়াই। এই এই আমার মানে হাঁটা শিখার পর থেকে মানে আফুর কম বাই হাঁটার জন্য অনেক চেষ্টা করে।
অনেক বেশি, অনেক বৃষ্টি নামছে। আরে ঝড়াইতাছে। দেখছি যখন গরম পড়ে জমের মতো পড়ে, যখন ঠান্ডা পড়ে অনেক পড়ে। ফুল গাছগুলো কত সুন্দর লাগতেছে।
আমার জন্য দুপুরবেলা হলো মানে তালের হাঁস আনছে। আমার এত রাগ উঠা গেছিল গা দুপুর টাইমে বাজার দেখা, প্লাস হলো মানে রান্নার এত গরম, আজকে কাজের মহিলা আসে নাই, কাজ করতে করতে আমার অবস্থা খুবই খারাপ।
আজকে আম্মু জিভ দিয়ে সবকিছু ফালাই দিছে।
আর যা যা আনছেন সব ফেলাই দিয়েছি, কারণ পাঙ্গাস মাছ দা কোনোদিন লাউ দা কেউ খায়? আমি জীবনও নেই। সে পাঙ্গাস মাছ নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, পেঁপে নিয়ে আসছে, পেঁপে কি পেঁপে তারা খায় না, কাঁকরোল নিয়ে আসছে, কাঁকরোল তার জীবনে একবার খাইছে। তো যাই হোক, আমাকে তালের হাঁস আইনা দিছে।
আমি খাইছিলাম, আমার কাছে ভালোই লাগছিল।
আমি তখন আমার কাছে এখন খাবো না পরে খাবো, আমি কোনো কথাই কই নাই। তো বলছে আমি খাম না।
কইছে আমি খাম না।
তো আমি এই তালের হাঁস হলো রাইখা দিছিল ফ্রিজে, তো তার জন্য হলো কালারে যে এই আম্মু ঠান্ডা অনেক, এই জন্য যে কালারটা এই যেরকম এরকম হয়েছে। কিন্তু ফ্রিজে রাখলে হয় কি ঠান্ডা ঠান্ডা একটু খাইতে বেশি ভালো লাগে। আর এক রাত হয়ে গেলে আবার পুরাটা এই কালার হয়ে যাবে না মরম? তো মরম হলো খাইতেছে এক পিস এই যে। আর আমরা ছিল বাইরে বৃষ্টি দেখতেছিলাম, আর হলো মান্নাত হলো খাওয়াইতেছিলাম।
এই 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 এই
তো মান্নাতে খাওয়ানো শেষ, বৃষ্টি মানে বৃষ্টিও শেষ, এখন আবার আসবে কিনা জানি না, কিন্তু এখন মানে মূলত এখন হলো আজান দিয়ে দিছে, সন্ধ্যা হয়ে গেছে অনেক। তো আমার এই ড্রাম পুরো ফাঁকা হয়ে গেছিলো, আজকে পানি ভরছিলাম, পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন ড্রাম ভইরা যায়, আবার পানি পড়তেছে যেখানে, এখন আমার ড্রামটা নাকি জানি পড়া যায়, আমি আছি ওই টেনশনে, বুঝছেন? ড্রামটা পড়া ফাইটে গেলে শেষ, মানে এবার নিয়ে অনেকবার আচার খাই বলুন।
এটা শেষ সম্ভব।
হ্যাঁ শেষ সম্বল, নতুন ছিল, নতুন থাকতে থাকতে খালি আচার খায়। আর মনে হয় চুলের অবস্থা দেখেন কেমন, গোসল করতে কই তাড়াতাড়ি গোসল করা দেরিতে এসে চুলে জম করে ছেড়ে ছেড়ে থুয়ে দেয়। মানে কি করে।
আসতেছে।
এখানে হলো আমি টমেটো চাটনি করে নেব আমার মেয়ের জন্য। তো এখানে টমেটোটা দিয়ে দিলাম। আরও জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, আমি শুরু থেকে দেখাইনি, ভুলে গেছি গা, মানে আজকে অনেক তাড়াহুড়ো করে রান্না করতেছি তো, এই বুঝি না, যেদিনই দেখাইতে যাই আপনাদেরকে ওদিনই ফায়ার হয়ে যায়, পছন্দ করে না মনে হয় দেখানো, লজ্জা পাও।
আচ্ছা যাই হোক, এটা হলো এখানে টমেটো চাটনি, জালটা বাড়াইয়ে দিতে হবে, নাহলে হবে না। এখানে হলো আমি লোট্টা শুটকি রান্না করতেছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দেখেন কীভাবে কেটে দিছি। আর হলো এমনি অনেকগুলো মরিচের গুঁড়ো দিছি, এটা হালকা একটু হলুদ দিছি জানি বেশি হলুদ না হয়। তো এই রান্নাটা আমি একজনের কাছ থেকে শিখছি, ট্রাইও করছিলাম অনেক আগে, মজাও লাগে। তো এটা হলো বসাই দিছি, পানি পুরোটা শুকাই যাবে এটা। এখানে নোনা ইলিশ ভাইজা নিছি, এই যে এটা হলো ভর্তা করব। নোনা ইলিশ অনেকক্ষণ আগে পানিতে ভিজিয়ে রাখছি, আর এখন হলো এটা ভাইজা নিছি। তারপরে যেখানে হলো পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভাইজা নিছি। নিচে আছে আমার মেয়ের খাবার। তো আজকে শর্টকাট এই রান্না বাড়া, এই খাওয়া দাওয়া আজকে আমাদের, বেশি কিছুই না। কারণ প্রতিদিনই মাছ মাংস এটা ওইটা খাইতে খাইতে ভালো লাগে না। আজকে ভাবলাম যে একটু শর্টকাটে ভর্তার মধ্যেই থাকে। তারপর চিন্তা করলাম ভর্তা তো আমরা খাবো, মরিয়ম কী খেবো? তো মরিয়ম বলে গেছে যে চাটনি রান্ধো, আমি ডিম ভেজে খাবো না, হয়ে যাবো। বললাম ওকে, সহজ খাবার, সিম্পল খাবার, রান্নাও সিম্পল, সহজেই সব কিছু হয়ে যাবো ঝটপট, তাই এটা করতেছি। দোয়া করবেন। আজকে কে কী দিয়ে ভাত খাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কি মাছ রান্না করার কিছু পাও না?
হাত পা সাত পদ রানতেছে ধ্যান না।
হ্যাঁ, আমি তো আজকে কি ভাবলাম ওই রুই মাছ রান্না করবা, বাইজা পেঁয়াজ দা বুনা, বাইজা পেঁয়াজ দা বুনা করবা।
তো রুই মাছ রান্ধে কি রান্ধে? তো এখানে হলো মাছ ভাজে নিচ্ছি আমি, এই যে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি, মশলাও কষাই নিচ্ছি। এখন মাছটা দিয়ে দেবো। মাছের কে শুয়ে দাও, ধনে পাতা দিবাইছে দাও আমারে। আজকে কাজের পাশে নাই, কাজ করতে খুব কষ্ট হয়েছে আজকে, অনেক কিছু করছি একা একা, বিরক্ত হয়ে যেতেছে গরমে। গরমে একবার বমিও করে দিলাম, মানে এত পরিমাণে রোদ হচ্ছে। ছোট বোন ফোন দিয়েছে, লেগে দেখি।